কারণ আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে বুঝে না আগে পরে হবে ওয়াশ রাখো এখন হ্যাঁ আছে আছে সব আছে সব আছে আপনি আপনি জানেন আপনি জানেন না আপনি আপনি নিয়ে যান শোনেন দাঁড়ান আপনি কথা বাড়াবেন না না হবে না হবে না তা তুমি বকতো কেন না বকবে না তুমি শোনো তুমি জানো না কেন ফালতু কথা পঁচিশ হাজার নেবে নেবে তা তোমার কি কম না না ও জানে আমি ওকে শিক্ষা দেব ওর শিক্ষা দিতে হবে দাঁড়ান ওর প্রথম শিক্ষা হচ্ছে এই জন্য শিক্ষা দিচ্ছে শোনেন ডাক করবেন না আপনার আমাদের আমাদের দাবাত করেছেন তো ওকে কমিটির লোক তো কমিটির লোক তো আপনার ধৈর্য ধরেন প্রথম কথা হলো আপনারা আগে আপনারা বুঝে নেন ওয়াস পরে করবো কোন নয় করবো না ওয়াস তাতে যা আসেন আমার শুনে নেন আমি এই যে লেবুটা এর বাজার দর কত আপনাকে বুঝে নেন কেন বললাম আগে বুঝে নেন তারপর আমিও এক এক করে বলছি এই যে লেবুটার বাজার দর কত খুব না একশো টাকা আমি ধরে নিচ্ছি একশো এই লেবুটার বাজার দর তো একশো কিছু মনে করবেন না দেখবেন ইদানিং অনেক জায়গায় বক্তারা ওই ডিম মুরগি বিভিন্ন পশু এনে অকশান ডাকছে ইদানিং করছে কিন্তু আগে ছিল না আমার কথাগুলো বুঝবেন ভালো করে আমার কথা বুঝবেন ভালো করে আমাকে মশলা শেখাচ্ছে টাকা চাওয়া দাঁড়া আগে এটা শিনে নেন তার বচ্ছে এক এক করে যাচ্ছি আগে এটা বুঝে নেন প্রথম কথা হলো এই যে জিনিসটার দাম একশো ধরুন কিন্তু আপনি যখন এটাকে আমি যখন একশোর উপরে বলবো দ্বিতীয় পার্টি তখন তো একশো কুড়ি বলবে তৃতীয় পার্টি তো বলবে একশো চল্লিশ ওয়াকশান মানে দর ওঠা না আমার কথা বুঝবেন তাহলে একটা ডিমের দাম সাত টাকা আপনি তুলছেন সত্তর সত্তর টাকা আমার কথা বোঝা যাচ্ছে কি সরিয়াতে আমার সরিয়াতে সেই সেই আপনার যে ওই ছোটোবেলায় জানেন মনে আছে সেই রামযাত্রায় যে সেই মালা ডাকার মতো হয় না হয় না আপনার আমার কথা উত্তর আমি কি ভুল বলেছি আরে আমি কি মশলা ভুল বললাম লিখে নেন যদি ম ভুল বলি আপনাদের কাছে ক্ষমা চেয়ে যাবো কোনো আলেম চ্যালেঞ্জ করলাম আমি এটা সরিয়াত সম্মত নাই বুঝিয়ে দিচ্ছি আরও বুঝিয়ে দিচ্ছি আমার বাড়ি ইটি ইনডে জানেন তো হ্যাঁ ইটি ইনডে দেখবেন বেলাক হয় খুব বেলাক মানে লরি যায় মানে বাংলাদেশে মাল যায় এখন পেঁয়াজের দাম ষাট টাকা ড্রাইভার এক বস্তা পেঁয়াজ রাস্তায় ফেলি দিল ভালো করে শুনবেন ফেলি দিয়ে ওই যে যে ফেলি দিয়েছে তো ও তো ওর ওর যা বিক্রি হয় তাই লাভ ওই ও বেচে কুড়ি টাকা করে ওই পেঁয়াজ ও বেচে কুড়ি টাকা করে আমার কথা বুঝবেন ভালো কুড়ি। তাহলে বাজারের দাম ষাট টাকা আমি জেনে ওই কুড়ি টাকায় নিতে পারবো কি আরে হেনা বলেন তাহলে ওই কুড়ি টাকায় নেবা মানে আমি জানি ওটা কম দামে নিচ্ছ ওটা হারাম না আপনার উত্তর দেন হেনা বলেন যদি অসুবিধায় আমায় ওয়াজ শুনবেন না আমার ওয়াজ আপনার শুনতে আমি তো আপনাদের কাছে ওয়াজ শোনানোর জন্য ওয়াশ করতে আসি আমার এনেছেন তাই এসছি আমার কথা বুঝবেন ভালো করে আপনারা আমার ওয়াজ হয় শুনবেন নাই শুনবেন যদি মনে করেন শুনবো না আমি দোয়া করে দিচ্ছি ওটা কথা কত হচ্ছে আগে বুঝতে হবে বিষয়টা আমার কথা বোঝার চেষ্টা করেন আপনারা বোঝার চেষ্টা করবেন আমি বিদায় নেবো খুব দ্রুত ছেড়ে কারণ আপ ও ও কি ভেবেছে আমি জানি না ও যে কি ভেবেছে আমি জানি আমার মাথা কিনে নেয়নি কথা বুঝবেন ভালো করে বক্তা বলে একটা ঠিকানা দেশ তার মানে বক্তা আমি চিনে ফেলেছি যেহেতু আপনারও সিনিয়শান বলেন সেনার নামটা ভালো হবে না কেনটা ভালো হবে তো তিনি অকশঙ্কর আর হারাম্বক আরে এই ফক্কার বিষয়ে সৈয়দ সম্পর্কে আপনার বক্তব্য জানতে চাচ্ছি কথা বুঝতে পেরেছেন ভাই যাক যাক তো প্রথম কথা বলি ভাই ভাই কোন বিষয় হারাম সাব্যস্ত হতে গেলে যে দলিল লাগে লাগে যে মহলানা এই ফটো দিয়েছেন ওই দলিলের কান্টক যেন তার নেই দলিল চারদিকে মারতে গেছে তার মানে হুজুরি ভাঁড় ওতে বোঝা যাচ্ছে হুজুর এই ভাড়ায় কিচ্ছু নেই শোনেন হারাম সাব্যস্ত হতে গেলে হয় কোরআন থেকে সাবেদ হওয়া লাগে তার প্রমাণ অথবা হাদিস থেকে সাব্যস্ত হওয়া লাগে তবে একটা বিষয়ের হারাম সাব্যস্ত হয় সেই জন্য বললাম যিনি ফটোয়া দিয়েছেন তার এ জ্ঞান নেই ফলে ওই কান্তন জানিয়ে বোকা কি বললো ওর পিছনে সময় নষ্ট করা আমার দ্বারা সম্ভব যদি আপনাদের ক্ষমতা থাকে ওই বল ওই হারামটা লিখে দলিলটা দিয়ে তবে বুঝবো তুমি কণাধানের কণা চাল চাল আর মার দুধ খেয়েছো না কি খেয়েছো তখন বুঝবো বসবো ওইটা দলিল দিয়ে লিখে কেন আর আমি এই কথা এ পর্যন্ত কয়েক পরিষ্কার বলেছি তিরমিজি শরীফের হাদিসে আছে রসুল নিজে একটা পেয়ালা বিক্রি করেছেন অকশান একটু সোহান আল্লাহ বলবেন না রসুন নিজে একটা পেয়ালা বিক্রি করেছেন অকশান কথা বোঝা গেল তো কোন বিষয়ে সাব্যস্ত হওয়ার জন্য কোরআন হাদিসের একটা দলিল যথেষ্ট একটা দলিল যথেষ্ট আল্লাহ ভালো জানে এখানে যে মহলালাকে ইন্ডিকেট করা হয়েছে সে তার তিরমিজি বলো আর বোখারি বলো একটা হাদিসও পড়ার পর আলহামদুলিল্লাহ সে ভালো জানে এর বেশি আর বলবো না একটা হাদিসও পড়ার মনারো তার ভালোভাবে হবে কেতাব খুলে দিলে নেই নেই যদি এতে একটু গাছ জ্বালা ছড়ে থাকে লাইভে শুনতে পাবে হবে তাহলে বলেন জ্বালা চড়ার কোনো দরকার নেই দলিল লীগ এটা হারাম দলিল কালিকে সইটা করে দেন কথা বোঝা গেল বল ছেলেরা গরু দিবি কেউই কেউ